আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রথমে তো আপনারা দেখে নিয়েছেন আজকে আমি কি রান্না করতে চলেছি। এখানে নিয়েছি আমি সামুদ্রিক যে টুনা মাছ হয়, এ পোয়া মাছ বলে, টুনা মাছ না সরি, পোয়া মাছ বলে, ওই মাছগুলো আজকে রান্না করব। তো তার জন্য আমি প্রথমেই মাছের মাথা আর পেটে যে ময়লাগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি। আমি মাছের আঁশটা ছাড়াইনি, কেননা এই মাছের আঁশ ছাড়াতে অনেক কষ্ট, সেজন্যই আমি মাছটা সিদ্ধ করে ভর্তা করব। রান্না করে খেতে গেলে অনেক ঝামেলা করতে হয়, একবারে চামড়া সহ ছিলে আঁশটা বের করতে হয়, তারপরও বেরোতে চায় না। সেজন্য আমি উপরে আঁশ সহই মাছটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কয়েকটা আলু, আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি। মাছের ভর্তাটা আলুর সাথে মিশিয়ে করলে খেতে ভালো লাগে, সেজন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু ছোট ছোট করে কেটে আগে সেদ্ধ করে নিয়েছি, তারপর মাছটা সেদ্ধ করে সেদ্ধ বসিয়ে দিলাম। এ দেখুন এখানে আমার মাছ সেদ্ধ হয়ে গেছে। মাছ সেদ্ধ করতে কিন্তু খুব একটা টাইম লাগে না, মোটামুটি ফুটন্ত পানিতে দিলে এক মিনিটের মতো এপিট ওপিট ডুবিয়ে রাখলেই মাছটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এ দেখুন মাছ সিদ্ধ করছি পরে কত সহজেই উপরের ময়লা আঁশ অংশটা উঠে যাচ্ছে, আমার কিন্তু একটুকু মাছ উঠছে না, একদম সুন্দরভাবে আঁশটা মাছ থেকে ছাড়িয়ে নিলাম। আর কাঁচা মাছ ছিলতে গেলে অনেক কষ্ট হয়, মাছই থাকে না বলতে গেলে, কাটা থাকে শুধু, সেজন্য এরকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি কয়েকবার পানি পাল্টিয়ে মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দু একটা দু একটা আঁশ মাছের গায়েও যদি লেগে থাকে সেগুলো ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। তো ধুয়ে তারপর মাছটা আমি এখানে কাটা বেছে নেব। কাটা সহ তো আর ভর্তা করা যাবে না, সেই জন্য কাটা বেছে নেব। আর এই মাছে কিন্তু খুব বেশি একটা কাটা নেই, মাঝখানের একটা কাটা বললেই হয়। সুরমা মাছ আছে ওই মাছের মতো, সুরমা মাছ তো আপনারা চেনেনই, খেয়েছেনও। তো ওই মাছের কাঁটাটা যেরকম ঠিক সেরকমই ফ্লেভারটাও আসে সুরমা মাছের ফ্লেভারের মতোই। তো আমি মাছগুলো প্রথমে খুব ভালো করে কাটা ছাড়িয়ে নেব। দেখে বাঁচতে হবে, যদি ওদের একটা কাটা থাকে তাহলে কিন্তু গলায় বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই খুব ভালো করে মাছের কাটা ছাড়াতে হবে। আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। কাঁটাগুলো কিন্তু আপনারা ফেলে না দিয়েও কাঁটা চচ্চড়ি করে খেতে পারবেন। তো আমি আজকে আর কাঁটা চচ্চড়ি করব না, সেজন্য ফেলে দিলাম কাঁটাগুলো। তো এখন এই আলুগুলো, সেদ্ধ আলু যেগুলো আছে ওই আলুগুলো এখানে আমি ভর্তার মতো করে একদম গুলিয়ে নিয়েছি। তারপরে কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু তেল, আর দিয়ে দিলাম ফোড়নে দিব সাদা জিরে আর দুটো শুকনা মরিচ। তো আমার ফোড়ন হয়ে গেছে। এখন এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি কয়েক কোয়া আনাম মানে আস্ত রসুন। এই রসুনটা দিলে আর কি ভর্তাটা খেতে ভালো লাগে, রসুনটা আস্ত থাকবে, ভাতের সাথে মেখে খেতে খুব ভালো লাগে, সেজন্য দিলাম। তো কিছুক্ষণ ভেজে এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হালকা পরিমাণ একটু পানি মশলাটা কষার জন্য, না হলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো পানি দিয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আরও যা যা লাগে সবই দিয়ে দিলাম। তো তারপর আমি এখানে মশলাটা একটু কষিয়ে নিয়ে তার উপর দিয়ে মাছ আর মেখে রাখা আলু দিয়ে দিব। মশলার সাথে আলুগুলো খুব ভালো করে মিক্স করতে হবে। এ পর্যায়ে কিন্তু আর পানি দেওয়া যাবে না। এ যতটুকু পানি দিয়েছি ওই পানিতেই এই মাছের ভর্তাটা একদম ভাজা ভাজা করতে হবে। দেখুন এখানে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। কড়াইয়ের নিচে কিন্তু লেগেও গেছে, বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এ দেখুন ফাইনালি আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই। এরকম মাছের ভর্তা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আমার ভর্তাটাও কিন্তু খুব ভালো হয়েছিল।